সুধী দর্শক, পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ জনসাধারণের জন্য বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন, যার মাধ্যমে উপকৃত হচ্ছে পশ্চিমবঙ্গের ছোট বড় বয়স্ক বৃদ্ধ ছাত্রছাত্রী সকল শ্রেণীর সাধারণ মানুষ। এরকমই রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য নিয়ে এসেছে নতুন একটি প্রকল্প, যেখানে বেকার যুবক যুবতীদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। লক্ষ্মী ভাণ্ডারের যেমন প্রতি মাসে হাজার এবং বারোশো টাকা করে ভাতা দেওয়া হয়, ঠিক তেমনই এই প্রকল্পেও বেকার যুবকদের প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা দেওয়া হচ্ছে। তাহলে কি এই প্রকল্প এবং কিভাবে আপনারা এই প্রকল্পে আবেদন করে টাকা পাবেন সব কিছুই বিস্তারিত জানতে হলে প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের নিয়ে চিন্তিত। বর্তমান রাজ্যে চাকরি পরিস্থিতি খুবই খারাপ। এই পরিস্থিতিতে রাজ্য বেকারের সংখ্যা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিন ধরেই রাজ্যের বেকার যুবক সমাজকে আর্থিক সহায়তা ও কর্মসংস্থানের সুযোগ দিতে নানা উদ্যোগ গ্রহণ করে আসছে। তাই এবার বেকারদের কিছুটা আর্থিক সহায়তা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের আঠেরো বছরের ঊর্ধ্ব বেকার যুবক যুবতী প্রতি মাসে পনেরোশো টাকা করে ভাতা পাবেন। লক্ষ্য হলো যে তরুণ তরুণীদের কর্মসূচি, প্রশিক্ষণ, কোচিং বা স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাওয়া। এর ফলে রাজ্যে বেকারত্বের হার অনেকটাই কমবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে একের পর এক জনকল্যাণমূলক প্রকল্প আসতে চলেছে। দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর থেকে রাজ্য সরকার চালু করেছেন সত্তরটিরও বেশি কল্যাণমূলক প্রকল্প। এরপরেও আরও নতুন নতুন প্রকল্প প্রণয়ন করেছেন রাজ্যের সাধারণ জনসাধারণের কথা চিন্তাভাবনা করে এবং তাদের আর্থিক সহায়তা ও বিভিন্ন ধরনের সাহায্য করার জন্য। রাজ্য সরকার যে সমস্ত প্রকল্প এনেছেন তার মধ্যে উল্লেখযোগ্য কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, Khadyasathi, Sabujshree, Aikyashree, student credit card, লক্ষ্মীর ভাণ্ডার। এছাড়া দু হাজার আঠেরো সালে চালু হয় উৎকর্ষ বাংলা, যেখানে বিনামূল্যে কর্মসূচি প্রশিক্ষণ দেওয়া হয়। বহু যুবক যুবতী এই প্রকল্পের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন।
এরকমই একটি প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প, যার মাধ্যমে বেকার যুবক যুবতীদের সাহায্য করা হয় এবং মাসে মাসে ভাতা দেওয়া হয়। যুবশ্রী প্রকল্পের সুবিধা: এই প্রকল্পের আওতায় বেকার যুবকদের প্রতি মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে, প্রতি বছরে আঠেরো হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। বেকার যুবক যুবতীদের এই টাকা বিভিন্নভাবে সাহায্য করে। এই অর্থ দিয়ে তারা সরকারি চাকরির প্রস্তুতির জন্য কোচিং নিতে পারেন, পেশাগত প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন, স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিতে পারেন। এছাড়াও নিজেদের কিছুটা হলেও খরচ বেরিয়ে যায় এর মাধ্যমে। যুবশ্রী প্রকল্পের সংক্ষিপ্ত বিবরণ চলুন দেখে নেওয়া যাক। প্রকল্পের নাম যুবশ্রী প্রকল্প, চালুর বছর হচ্ছে দু হাজার তেরো। আর্থিক সহায়তা মাসিক পনেরোশো টাকা। যোগ্য বয়স আঠেরো বছর ঊর্ধ্ব। সুবিধাভোগী পশ্চিমবঙ্গের স্থায়ী বেকার যুবক যুবতী। আবেদন পদ্ধতি অনলাইন, অফিসিয়াল ওয়েবসাইট। বর্তমান দিনে বেকারত্ব হলো সব থেকে বড় সমস্যা। তাই এই বেকারত্ব থেকে মুক্তি দিতে রাজ্য সরকার বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করেছেন। এছাড়াও বেকারদের কর্মমুখী করে তোলার জন্য রাজ্য সরকার বিভিন্ন ধরনের প্রশিক্ষণেরও ব্যবস্থা করেছেন। তাই বেকার যুবক যুবতীরা যাতে হীনমন্যতায় না ভোগে তার জন্যে প্রতি মাসে তাদের পনেরোশো টাকা করে ভাতা দিচ্ছেন, যার ফলে বেকার যুবক যুবতীদের অনেকটাই সুবিধা হচ্ছে। রাজ্য সরকার সকল শ্রেণীর মানুষের জন্য, যেমন বৃদ্ধদের জন্য বৃদ্ধ ভাতা, মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার এবং বেকারদের জন্য এনেছেন যুবশ্রী প্রকল্প। আবেদন করার জন্য যোগ্যতা: যুবশ্রী প্রকল্পে আবেদন করতে হলে পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীরা এই প্রকল্পে আবেদন জানাতে পারবেন। প্রতি বছর বছর এখানে প্রচুর বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। এখানে আবেদন জানাতে হলে আপনাকে নিজের দেওয়া শর্তগুলি পালন করতে হবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, কমপক্ষে মাধ্যমিক পাস হতে হবে, আধার কার্ড, ভোটার কার্ড থাকতে হবে, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড থাকতে হবে এবং যদি না থাকে তাহলে বানিয়ে নিতে হবে। প্রয়োজনীয় নথি আবেদনের সময় স্ক্যান করে আপলোড করতে হবে। এক হচ্ছে জন্ম প্রমাণপত্র, মাধ্যমিক অ্যাডমিট, বার্থ সার্টিফিকেট। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে আধার কার্ড ও ভোটার কার্ড। তিন নম্বর পয়েন্ট হচ্ছে সমস্ত শিক্ষাগত যোগ্যতার মার্কশিট ও সার্টিফিকেট। চার নম্বর পয়েন্ট হচ্ছে কাস্ট কাস্ট সার্টিফিকেট যদি থাকে।
পাঁচ হচ্ছে আয়ের শংসাপত্র, ছয় হচ্ছে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড, সাত নম্বর হচ্ছে ব্যাংক পাসবইয়ের প্রথম পাতা, আট নম্বর হচ্ছে রঙিন পাসপোর্ট সাইজ ছবি, নয় নম্বর হচ্ছে আবেদনকারী নিজস্ব স্বাক্ষর। আবেদন পদ্ধতি, এখানে আবেদনকারীকে সরকারি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আবেদনকারী এই প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। তবে এখানে অনলাইনে আবেদন আগে আবেদনকারীর অবশ্যই এক্সচেঞ্জ অফিসে গিয়ে এক্সচেঞ্জ কার্ড বানিয়ে নিতে হবে। এরপর আবেদনকারীকে নিজের পদ্ধতি অবলম্বন করে আবেদন করতে হবে।